জাতিসংঘের তত্ত্বাবধানে মধ্যবর্তী নির্বাচন চায় বিএনপি। জানাবো যেসব কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের ওপর চাপ সৃষ্টি করছে। এবং সর্বশেষ জানাবো বেনজির আজিজের ঘটনা নিয়ে কি বলছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের তত্ত্বাবধানে মধ্যবর্তী নির্বাচন চায় বিএনপি। বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচন বাতিল করে মধ্যবর্তী নির্বাচন দিতে জাতিসংঘের সহায়তা চেয়েছে বিএনপি। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে পঁয়ত্রিশ তলায় সংস্থাটির রাজনীতি বিষয়ক সহকারী সেক্রেটারি জেনারেল মিরোস্লাভ জেনকার সঙ্গে বৈঠকে এ সহায়তা চাওয়া হয়। এ সময় তারা বাংলাদেশের নির্বাচন ঘিরে সরকারের নানা তৎপরতার বিষয়ে জাতিসংঘকে অবহিত করেন। এছাড়াও দলের চেয়ারপারসন খালেদা জিয়ার কারামুক্তি, তার অসুস্থতা, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং মানবাধিকার লঙ্ঘন সহ সার্বিক বিষয় বৈঠকে তুলে ধরেন। দেশের সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণে জাতিসংঘের পদক্ষেপ আশা করেন বিএনপি প্রতিনিধি দলের নেতারা। এছাড়া বিএনপি বাইডেন প্রশাসনের সমর্থন আদায়ের চেষ্টাও করছে বলে জানা গেছে। জাতিসংঘ সদর দপ্তরের সামনে মির্জা ফখরুল যুগান্তর প্রতিনিধিকে বলেন, জাতিসংঘের মহাসচিবের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। বাংলাদেশের নির্বাচন নিয়ে আমাদের মধ্যে কথা হয়েছে। দেশের মানবাধিকার লঙ্ঘন ও বিরোধী দলের ওপর দমন পীড়নের বিষয়গুলোও জানানো হয়েছে। আমরা কথা বলেছি, তারাও কথা বলেছেন। আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে তিনি উল্লেখ করেন। ঢাকায় ওবায়দুল কাদের বিএনপিকে নালিশ পার্টি বলে উল্লেখ করেছেন। এই সংক্রান্ত প্রশ্ন করা হলে ফখরুল ইসলাম বলেন, এ বিষয়ে মন্তব্য করতে চাই না। আপনারা লবিস্ট নিয়োগ দিয়েছেন, তাদের আয়োজনে ওয়াশিংটনে বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে প্রাতরাশে যোগ দিচ্ছেন। এ সম্পর্কে জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, এমন আরও অনেক মিটিং আছে, সেগুলোতেও যোগ দেব। লবিস্ট নিয়োগ সংক্রান্ত প্রশ্নে একটু উষ্মা প্রকাশ করেন, কিন্তু সরাসরি কোনো জবাব দেননি ফখরুল ইসলাম। বিএনপি নেতারা জানিয়েছেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধানমন্ত্রী যোগ দেবেন। সেখানে বাংলাদেশের সদ্য সমাপ্ত নির্বাচন সহ বিভিন্ন পরিস্থিতি নিয়ে তাদের আলোচনা হতে পারে। প্রধানমন্ত্রী যাওয়ার আগেই জাতিসংঘকে বাংলাদেশ সম্পর্কে ব্রিফ করা ছিল এই বৈঠকের অন্যতম উদ্দেশ্য, যাতে সংস্থাটি সব বিষয়ে অবগত থাকে। বৈঠক সূত্র জানায়, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে জাতিসংঘের করণীয় আছে বলে মনে করে বিএনপি। এই সংক্রান্ত বক্তব্য উপস্থাপন করেন মির্জা ফখরুল ইসলাম। এ ব্যাপারে জাতিসংঘ অন্যান্য পক্ষের সঙ্গেও কথা বলবে বলে জানিয়েছে বিএনপিকে। বৈঠকে বিএনপি একটি লিখিত বক্তব্য দিয়েছে। এর সঙ্গে বিভিন্ন ইংরেজি দৈনিকের news এবং গণমাধ্যমে প্রকাশিত ছবি সংবলিত কিছু কাগজপত্র দিয়েছে। জানা গেছে, গত সাত জানুয়ারি নির্বাচনকে ঘিরে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গুম, খুন সহ মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। জাতিসংঘের অনেক নির্দেশ অমান্য হচ্ছে তা জানানো হয়। বলা হয়েছে, বাংলাদেশে আইনের শাসন নেই, মানবাধিকার পরিস্থিতি কেমন তা জাতিসংঘ খুব ভালোভাবেই অবহিত।
জবাবে জাতিসংঘ জানিয়েছে, মানবাধিকার নিয়ে তাদের যে কমিটি কাজ করে তাদের রিপোর্টেও bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি উঠে এসেছে। এছাড়া পত্রিকায় যেসব খবর প্রকাশিত হচ্ছে সেসব বিষয়ে খোঁজ নিচ্ছেন তারা। জানা গেছে, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কারাবন্দী থাকার বিষয়টি আলোচনা হয়েছে। এ সময় বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ, তাকে কারাবন্দী করে রাখা হয়েছে। মিথ্যা ও সাজানো মামলায় তাকে সাজা দেয়া হয়েছে। তার মুক্তি প্রক্রিয়া বিলম্ব দেয়া হচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ করেন। এ প্রসঙ্গে সম্প্রতি কোনো ঘটনা ছাড়াই হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়েরের এজাহারও দেয়া হয়। এছাড়া বর্তমান ক্ষমতাসীন সরকার বাতিল করে মধ্যবর্তী নির্বাচন দিতে বিএনপি তাদের দাবির পক্ষে জাতিসংঘের পাশাপাশি বাইডেন প্রশাসনেরও সমর্থন আদায়ের চেষ্টা করছে। এ লক্ষ্যে বিএনপি যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছে। ব্লু স্টার স্ট্র্যাটেজি ও রাস্কি পার্টনার্স নামের দুটি ফার্মকে এই কাজে নিয়োগ দেওয়া হয়েছে। ওয়াশিংটনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বাধীন বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের সঙ্গে প্রাতরাশ বৈঠকের আয়োজন করে দেবে বলে একটি তালিকা দিয়েছে লবিস্ট ফার্ম। যেসব কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের ওপর চাপ সৃষ্টি করছে। মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ওপর নতুন করে চাপ সৃষ্টি করছে। বৃহস্পতিবার গণভবনে চোদ্দ দলের সঙ্গে সভা করতে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই এই ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যে দেশের অংশ অন্যের হাতে তুলে দিয়ে ক্ষমতায় থাকতে চায় না। স্পষ্টতই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে এই কথাগুলো বলেছেন। সাম্প্রতিক সময়ে ডোনাল্ড লুর bangladesh সফরের পর সরকারি মহলে যে মার্কিন bangladesh সম্পর্ক নিয়ে যে স্বস্তির ভাব লক্ষ্য করা গিয়েছিল, এই সফরের পরপরই তা আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। বিশেষ করে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন মনোভাব নিয়ে নতুন করে সংশয় এবং উত্তেজনা সৃষ্টি হচ্ছে বলে জানা গেছে। তবে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর সাথে সম্পর্ক উন্নয়ন করতে চায় তাদের মতো করে। সম্পর্ক উন্নয়ন নয়, মার্কিন যুক্তরাষ্ট্র আসলে bangladesh এর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র এবং পরিসর বাড়াতে চায়। bangladesh এর কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সুনির্দিষ্ট কিছু চাওয়া রয়েছে। এগুলোর ব্যাপারে একটি দর কষাকষি করার জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ওপর চাপ সৃষ্টি করছে বলে কূটনৈতিক মহল মনে করে। যেসব বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এ আগ্রহী তার মধ্যে রয়েছে: এক, বোয়িং বিক্রি। bangladesh বিমান বেশ কিছু উড়োজাহাজ কিনতে যাচ্ছে এবং এই উড়োজাহাজ কেনার জন্য ইতোমধ্যে এয়ারবাসের প্রতি এক ধরনের আগ্রহ দেখানো হয়েছে। এয়ারবাস এবং বোয়িং এর মধ্যে bangladesh এ উড়োজাহাজ বিক্রি নিয়ে এক ধরনের প্রতিযোগিতাও লক্ষ্য করা যাচ্ছে। মার্কিন ভিত্তিক বোয়িং যেন bangladesh কিনে সেজন্য মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডিহাস নির্বাচনের আগেই বিমান কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেছিলেন। নতুন সরকার গঠিত হবার পর তিনি বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী অবসরপ্রাপ্ত কর্নেল ফারুক খানের সাথেও সাক্ষাৎ করেন। বোয়িং কেনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে bangladesh কে একটি প্রচ্ছন্ন চাপ দেয়া হচ্ছে বলেও সরকারের বিভিন্ন মহল মনে করছে। দুই, তেল গ্যাস উত্তোলন। ইতিমধ্যে গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের জন্য দরপত্র উন্মুক্ত করেছে জ্বালানি মন্ত্রণালয়। এই দরপত্রের জন্য আগ্রহীদেরকে আগ্রহ ব্যক্ত করার জন্য বিজ্ঞাপন দেয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন তেল গ্যাস কোম্পানিগুলো এই দরপত্রে অংশগ্রহণ করছে। এখানে তারা হিস্সা চায় এবং এখানে তেল গ্যাস উত্তোলনের ক্ষেত্রে মার্কিন কোম্পানিগুলো যেন প্রাধান্য পায় সে ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতা দৃশ্যমান। উল্লেখ্য, এই দরপত্রে তেল গ্যাস উত্তোলনের জন্য চীন এবং ভারতের কোম্পানিও আগ্রহ দেখিয়েছে। তিন, ডক্টর ইউনূস ইস্যু। ডক্টর ইউনূসের বিরুদ্ধে একের পর এক বিভিন্ন মামলাগুলো হচ্ছে। তিনি বর্তমানে একটি মামলায় দণ্ডিত হয়ে আদালত থেকে জামিন নিয়ে আছেন। সামনের দিনগুলোতে অর্থ পাচার সহ আরও বিভিন্ন মামলায় ইউনূসের দণ্ডিত হওয়ার সম্ভাবনা আছে। ইউনূসের ইস্যুতেও মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে এবং সরকার যাতে ইউনূসের ব্যাপারে নমনীয় হয় সে কারণে প্রচ্ছন্নভাবে মার্কিন প্রশাসন চাপ সৃষ্টি করছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। চার, চীনের জন্য সম্পর্ক। সাম্প্রতিক সময়ে bangladesh এর চীনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্র প্রসারিত হয়েছে। চীন ক্রমশ bangladesh এর প্রধান অর্থনৈতিক অংশীদার হিসেবে আবির্ভূত হচ্ছে। আর এই চীনের সঙ্গে সম্পর্কের লাগাম টেনে ধরার জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ওপর বিভিন্ন ধরনের চাপ দিচ্ছে বলে সংশ্লিষ্ট মহল মনে করছেন। এখন দেখার বিষয়, এই সমস্ত বিষয়গুলোতে সরকার কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করে এবং পরিস্থিতি মোকাবেলা করে দুই দেশের সম্পর্ক অটুট রাখে, bangladesh এর স্বার্থ সংরক্ষণ করে। বেনজির আজিজের ঘটনা নিয়ে কি বলছে বিএনপি? সাবেক সেনাপ্রধানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা এবং সাবেক পুলিশ প্রধানের সম্পদ জব্দে আদালতের আদেশকে বর্তমান সরকারের সময়ে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বড় প্রকাশ হিসেবে দেখছে বিএনপি। দলটির নেতারা বলছেন, এই দুজন সরকারের ছত্রছায়ায় ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করছেন। ঘটনাক্রমে এগুলো এখন সামনে আসছে। অন্যদিকে ঝিনাইদহ চার আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম তেরো মে ভারতের কলকাতায় খুন হন। ঘটনার তদন্ত সূত্রে বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে, সীমান্তে অবৈধ ব্যবসা, পাচার ও সোনা চোরা কারবারি চক্রের সঙ্গে দ্বন্দ্বের জেরে তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়। খুনের সঙ্গে জড়িত সন্দেহে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে নানা পর্যায়ে অপরাধের অভিযোগ রয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, অতীতে তাদের অনেকে খুনের ঘটনায় জড়িত অভিযোগে দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন। এই সরকারের সময় ছাড়া পেয়ে কেউ কেউ সরকারি দলে যোগ দেন।
বিএনপির নীতি নির্ধারণী নেতারা এই তিন ঘটনাকে বর্তমান সরকারের সময়ে অরাজকতাপূর্ণ পরিস্থিতির বহিঃপ্রকাশ বলেও মনে করছেন। তারা বলছেন, সাবেক সেনাপ্রধান এবং পুলিশ প্রধান যে সরকারের ছত্রছায়ায় ক্ষমতার অপব্যবহার করে কী ধরনের ভূমিকা রেখেছেন তা সবাই জানতেন। আন্তর্জাতিক গণমাধ্যমেও তা প্রকাশিত হয়েছে। যদিও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের অবৈধ সম্পদ অর্জন বা তার সম্পদ জব্দ করতে এখন আদালতের যে নির্দেশ, সেটি কতটুকু এগোবে তা নিয়ে বিএনপি নেতাদের মধ্যে সংশয় আছে। তারা বলছেন, এই দুজন যা করেছেন তা সরকারের ছত্রছায়ায়। এখন তাদের বিষয়ে সরকার বৈরী বা কঠোরতা দেখাতে গেলে দুটি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের ওপর এর একটি প্রভাব পড়বে। সেই ঝুঁকি হয়তো সরকার নেবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।